যাদেরকে নিয়ে কেউ কখনো বাজি ধরে না, যারা লিগ টেবিলের একেবারে নিচে থাকে, লাইমলাইটে থেকেও যারা কখনো আলোচনার কেন্দ্রবিন্দু হতে পারে না, এই দু হাজার পঁচিশ সাল তাদের কাছে যেন একটা ল্যান্ডমার্ক ইয়ার। সে ক্রিকেট হোক কিংবা ফুটবল, আন্ডারডগদের জিতে যাওয়ার এক একটা গল্প যেন এই বছর সাক্ষী হয়ে আছে। প্যারিস থেকে মেলবোর্ন, জার্মানি থেকে ইংল্যান্ড, ব্যাঙ্গালোর থেকে সেন্ট জেমস, এক একটা আন্ডারডগ একই সঙ্গে গোটা বিশ্বকে যেমন হাসিয়েছে, তেমন তাদের কান্নায় চোখের কোণ ভিজেছে সবার। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলের আরও একটা স্পোর্টসের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর যারা এখনও আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন আজকের ভিডিওতে জেনে নেব সারা বিশ্বে এইসব আন্ডারডগদের এক অবিশ্বাস্য রূপকথার গল্পকে। চলুন তাহলে শুরু করা যাক। এই রূপকথার গল্প শুরু হয়েছিল বছরের একেবারে গোড়ার দিকে। Australia T twenty league Big Bash বা বিবিএল এর একেবারে শুরুর সময় থেকে হোবার্ট হ্যারিকেন ছিল এক বেগুনি রঙের বর্ণহীন যোদ্ধা। দুবার ফাইনালে উঠে মুখ থুবড়ে পড়া সহ অসংখ্যবার হারের যন্ত্রণায় ছটফট করতে থাকা এই হোবার্ট হ্যারিকেন্সের নামের পাশে জুড়ে গিয়েছিল এভারেস্ট তকমা। কিন্তু এই বছর চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বিবিএল এর ফাইনালে সিডনি থান্ডার্সের একশো বিরাশি রানের টার্গেটকে ছয় ওভার বাকি থাকতেই তুলে দেয় হোবার্ট হ্যারিকেন্স। আর ওয়েনের অবিশ্বাস্য সেঞ্চুরিতে ভর করে হোবার্ট হ্যারিকেন্স চোদ্দ বছরের হতাশার অন্ধকার কাটিয়ে সুখের কান্নায় ভাসিয়েছিল তাসমানিয়ার হোবার্ট ফ্যানদেরকে। এরপরে আসবে ইংল্যান্ডের প্রিমিয়ার লিগের একটি দল Crystal Palace এর কথায়, যাদের লক্ষ্যই ছিল যেন তেন প্রকারে অবনমন বাঁচানো। কিন্তু এই দু হাজার পঁচিশ সালে Crystal Palace এমন একটি কাণ্ড করে বসেছে যেটা গোটা ব্রিটিশ ফুটবলের ইতিহাসে সবচেয়ে বড় রূপকথা বললেও কম বলা হবে। ক্লাবের একশো চৌষট্টি বছরের ইতিহাসে যে দল কখনো কোনো ফাইনাল জেতেনি, তারাই এই বছর এফএ কাপের ফাইনালে এক শূন্য গোলে হারিয়েছে ম্যানচেস্টার ইউনাইটেডের মতো একটা ক্লাবকে। আর এই জয়ের ফলে কত শত প্রজন্মের Crystal Palace ফ্যানরা সারা বছর একটা সুখস্মৃতি আঁকড়ে ধরে থাকবে। এরপর আসবো ইংল্যান্ড জাতীয় দলের অধিনায়ক তথা ইংল্যান্ডের হয়ে সবচেয়ে বেশি গোল করা এই প্রজন্মের অন্যতম সেরা স্ট্রাইকার Harry Kane এর কথায়, যে এখনো পর্যন্ত কখনো কোনো বড় মেজর ট্রফি জেতেনি। সে যখন দু হাজার তেইশ সালে তার প্রিয় ক্লাব টটেনহাম ছেড়ে বায়ার্ন মিউনিখে যাচ্ছে, তখন অনেকেই বলেছিল এটা আসলে তার ফুটবল কেরিয়ারকে দীর্ঘায়িত করার একটা বড় কৌশল। কিন্তু ভাগ্য দেবতা ফুটবল ঈশ্বর বোধহয় তার জন্য অন্য কিছু লিখেছিল। এবছরেই Harry Kane বায়ার্ন মিউনিখের হয়ে জার্মান বুন্দেশলিগা কাপ জিতল, যেটা তার কেরিয়ারের সবচেয়ে বড় মেজর ট্রফি। আর অস্ফুট স্বরে Harry Kane যেন বলল, ইয়েস, আমি পেরেছি। ব্রিটিশ ফুটবলের সুপারস্টার Harry Kane এর কথা যখন উঠল, তখন তার পুরানো ক্লাব টটেনহাম হটস্পারের কথা উঠবে না তাই কখনো হয়? দু হাজার আট সালের পর সতেরো বছরের দীর্ঘ সময়ের ট্রফি খরা কাটিয়ে টটেনহাম হটস্পার এবছরেই উয়েফা ইউরোপা লিগ জিতল। আর সেই সঙ্গে দক্ষিণ কোরিয়ার পোস্টার বয় হেউংসন নিজের কেরিয়ারের পনেরো বছর বাদে কোনো বড় মেজর ট্রফি জিতল।
সত্যি হিউংসন এবং Harry Kane এর একসঙ্গে দেখা স্বপ্ন তখনই বাস্তবায়িত হলো যখন Harry Kane দু হাজার তেইশ সালে দল ছাড়লেন। ফুটবল ইতিহাসের এটা বোধহয় সবচেয়ে করুণ একটা আয়রনি, আপনি কি বলেন? এরপরে আসবো প্রিমিয়ার লিগের আর এক ক্লাব Newcastle ইউনাইটেডের কথায়, যাদের সঙ্গে ব্যর্থতার গ্লানি এবং হতাশা হাত ধরাধরি করে চলত। উনিশশো পঞ্চান্ন সালের এফএ কাপ জেতা ছিল যাদের সর্বশেষ ট্রফি জয়। অ্যালান শিয়ারার, রবি রবসনের মতো প্লেয়ারদের সত্তর বছরের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে এই দু হাজার পঁচিশ সালেই ইএফএল কাপ চ্যাম্পিয়ন হলো Newcastle ইউনাইটেড। আর ফাইনালে কাদেরকে হারালো জানেন? এবারের প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন দল লিভারপুলকে দুই এক গোলে হারিয়েছে। কি বলবেন আপনি এটাকে রূপকথা? এবারে চলুন জার্মানি এবং ইংল্যান্ডকে ছেড়ে রোম সাম্রাজ্যের দিকে নজর দেওয়া যাক। ইতালির সেরিয়াতে দীর্ঘদিন ধরে লড়াই করে কোনো মতে নিজের অস্তিত্বকে টিকিয়ে রেখেছে Bologna. দীর্ঘ ষাট বছর বাদে তারা এই বছর আবার চ্যাম্পিয়ন্স লিগে কোয়ালিফাই করেছে, আর সেই সঙ্গে এসি মিলানকে হারিয়ে জিতে নিয়েছে এবছরের কোপ্পা ইতালিয়ার ট্রফিটা। এজন্য একের পর এক হার না মানা লড়াইয়ের গল্প এই বছর রচিত হচ্ছে। রোম সাম্রাজ্যের পর এবার আসা যাক ভালোবাসার শহর প্যারিসে। ফ্রান্সের লিগ ওয়ানে বারবার দাপট দেখালেও কাঙ্ক্ষিত লক্ষ্যটাই অধরা থেকে যাচ্ছিল। মেসি, নেইমার, এমবাপে কিংবা থিয়াগো সিলভার মতো প্লেয়াররা বারবার চেষ্টা করলেও ব্যর্থ হচ্ছিল PSG. অবশেষে লুইস এনরিকের কোচিংয়ে এই দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে ইন্টার মিলানকে পাঁচ শূন্য গোলে হারিয়ে শিরোপা জিতল প্যারিস সাঁ। আর সেই সঙ্গে প্যারিস যেন বলে উঠল, আমি শুধু প্রেমের শহর কিংবা আলোর শহর নই, আমি প্রবলভাবে বিশ্বাসেরও শহর। এবারে প্যারিস থেকে ব্যাঙ্গালোর। আঠারো বছরের অপেক্ষার অবসান ঘটেছিল তেসরা জুন রাত্রে আহমেদাবাদের ওই মাঠে। এটা শুধু একটা আইপিএল ট্রফি জয় ছিল না, এটা ছিল এক আবেগের বিস্ফোরণ। আঠারো বছর ধরে তিনবার ফাইনালে উঠে বারবার মুখ থুবড়ে পড়া, অসংখ্যবার হারের যন্ত্রণায় ক্ষতবিক্ষত হওয়া, ট্রোলের খোঁচায় বারবার বিদ্ধ হতে হতে অবশেষে অপেক্ষার অবসান ঘটে সেই সুদৃশ্য আইপিএল ট্রফিটা ধরা দিল আরসিবির হাতে। সেদিন কিং কোহলির চোখের জলের সঙ্গে আবেগে ভেসেছিল গোটা দেশ। তবে কিং Virat এর এই কান্না ছিল তৃপ্তির, এই কান্না ছিল অভিশাপ মুক্তির। আর আরসিবির এই আঠারো বছর পরে আইপিএল ট্রফি জয়টা নেভার গিভ আপ মন্ত্রের সবচেয়ে বড় উদাহরণ। এই দু হাজার পঁচিশ সাল একের পর এক দেখিয়েছে আন্ডারডগদের জিতে যাওয়ার লড়াই, আন্ডারডগদের এক অসামান্য রূপকথার গল্প এই দু হাজার পঁচিশ যেন দুর্দান্তভাবে লিখে চলেছে। বারবার পিছিয়ে পড়া, হারের লজ্জা, ব্যর্থতার গ্লানি কিংবা হতাশার অন্ধকার থেকে এভাবে যে ফিনিক্স পাখির মতো জেগে ওঠা যায়, সেটা এবারের প্রত্যেকটা দল যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এই প্রত্যেকটা ট্রফি জয় আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, যদি ধৈর্য, সাহস এবং পরিশ্রমকে সঙ্গী করে এগোনো যায় তবে যে কোনো লক্ষ্যে ঠিক সফল হওয়া যায়। আচ্ছা, আপনাদের এর মধ্যে সবচেয়ে আন্ডারডগের কোন কাহিনীটি সবচেয়ে প্রিয়? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব ও চেনা জানা মানুষের মধ্যেও শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।